এই শালি মন্দির বেড়ার ঘর গেল কন্ডে এলা এলা গেল কন্ডে। এই শালি মন্দির বেড়ার ঘরে যদি একবার দেয়া পাং, হ্যাঁ একবারে ভোকরা একটা নাড়ি নিয়ে একটার করে একবারে বেড়াল ফাড়ে দিয়ে ডিবিন শিয়াটা ফাড়ে দিয়ে তুমি এই দোলা বাড়ির মধ্যে। কি হইলো সলিমুদ্দি চাচা, আরে কোনা কেম্বান একলাই আসিয়ে একবারে আলু ঢেপির উপরে চড়িয়ে দেন, চড়িয়ে কেম্বান হ্যাঁ এই ওইদের মধ্যে ওজা আমদানের দিনত গালি গালাজ করবে নাকছেন কাকাং করিয়ে। এই মস্ত মানি শালার বেড়ারা তোমাক গুলে কে করিয়া গালাই গালি গালাজ করবে নাকছং, তোমার গুলে জন্য এই হ্যাঁ রমজান মাসে গালি গালাজ করা নাকবেন না যে তোমরা গুলে পাইকার গুলে এইভাবে আলুর দাম কমে দিছিস, মাথা মেন্টাল হয়ে গেছে মনে করি যে কুম্বালাবেন একবারে তোমাক গুলে স্টার্ট দিয়ে ফেলাং, এই হ্যাঁ এবারে সোতে ফেলাং এই বালাবাড়ির মধ্যে। হের ভাই সলিমুদ্দি চাচা বোঝে না তো, এটা হইল আলু তোলার মৌসুম। হ্যাঁ এই মৌসুমে মনে করেন যে যত আলু তোলার প্রজেক্ট আছে সব প্রজেক্টে তো মনে করেন যে আলু তুলবে না যে, হ্যাঁ এই জন্য মনে করেন যে আলুর দাম তো না কমবে, এটাই মনে করেন যে স্বাভাবিক। এই জন্য তোমরা এং করিয়ে আলুর পাইকার হ্যাঁ ওজা আমদানও বোঝেন না, এইভাবে গালাগালি করবেন না যেন তোমার এই পাইকার গুলোর জন্য। হ্যাঁ এই ওজা আমদানের দিনত মনে করেন যে মুখ খাউচে করা নাকবে নাকছে, তারপরে গাড়ি গাড়া করা নাকবে নাকছে। হের ভাই সলিমুদ্দি চাচা তোমরা তারপরও এইভাবে হ্যাঁ পাইকার গুলোকে এইভাবে ওজা আমদানের দিনও বোঝেন না, এইভাবে গালাগালি করবে না যেন। এই মোর শালি মন্দিরের বেটা খুঁড়ে আছন, আসলে তুই কি আরে কোনা আলু কিনবে আসছিস নাকি আরে কোনা ডাং খাবার আসছিস, ডাং খাবার আসছিস? মোর নাম কি আসলে শালি মন্দির নাকি মোর নাম সলিমুদ্দি? আরে তোমরা গুলা কিসের মুখ, হ্যাঁ শালি মন্দির কবার নাকছিস। হের ভাই সলিমুদ্দি চাচা মুই ফের কন্ডে কোনা তোমার শালি মন্দি কোনু, মুই তো তোমার সলিমুদ্দি চাচাই কইছং। আসলে তোমরা ওজা থাকতে থাকতে মাথা খান মেন্টাল হয়ে গেছে খবর পান না, আর এই দোলা বাড়িতে আসিয়ে এইভাবে মাইজ হ্যাঁ গালাগালি করবেন নাকছেন। বাড়ির যান তো বাড়ির যান, বাড়ির যে হ্যাঁ সুদি থাকেন, নাইলে তোমার রোজা নাগি গেছে খবর পাবার নাকছেন না। রোজা রমজানের দিন তো কিছু খবর পাবার নাই না, তারপরে রোজা রমজানের দিন দিয়ে বেড়াক তোমরা বলে কত বাড়ি মারু হয়ে গেছিস সেইখান দেখবে কথা আছে রে। আসলে সলিমুদ্দি চাচা আজকে মনে হয় তোমার হ্যাঁ পাতা আড়াই দিয়ে ভাত খাওয়া কম হয়েছে, হ্যাঁ ভাত খাওয়া মানে নর্মাল হয়ে গেছে, এই জন্য তোমার ওজা নাকি গেছে। এইভাবে আসিয়ে দোলা বাড়িতে আসিয়ে ফেতলা শুরু করে দিয়েছেন আলু চাটিয়ে ধরিয়ে বললে বাদে তো কয় টাকা যাবেন আলুর দাম সেটে গন্ধ দেই। এই মোর শাড়ি মন্দির বেড়া মোরে আলু তোক দেম রে, এই তোরের মতো মুই হ্যাঁ ব্যবসায়ী হোক আলু দিবেন নং, তোর মতো পাইকার হোক আলু দিবেন নং, মোর আলু এটাই থাকবে, দরকার হইলে আলু এটে কোনা পচি যাবে, তারপরও তোর মতো পাইকারক মুই আলু দিবেন নং রে। মুই হনু এই বৃহত্তম রংপুরের মধ্যে নাম করা আলুর পাইকার, মোক আলু না দিয়ে তোমরা কোন পাইকারক আলু দিবেন? কোনো কোনো পাইকার আছে যে মোসে তুই দিয়া বেশি দিয়ে আলু দিবের পাইবে? আরে আলু আরো ফির মুই কাক দাং, ফকর আলী পাইকার আছে না, হ্যাঁ তারপরে মনে করি যে আরো কত হ্যাঁ নানা নানা ধরনের পাইকার আছে, সেই পাইকারক আলু দেম, তারপর তোর মতো বদিয়ালক মুই আলু দিবেন নং। আরে ভাই সলিমুদ্দি দাদা তোমরা ফকর আলী দলন, ফকর আলী দন আমারে দলের পাইকার, ওই দন আমারে দলের সাধারণ সেক্রেটারি, হ্যাঁ আমরা ওই এক ছেড়ে অর্ডার করবো, ওই ছেড়ে রেটে আলু কিনবে, তাছাড়া ওই কোনো রেট বাড়া কমা করবে পাবার নয়। ফকর আলী তো হ্যাঁ দলের সাধারণ সেক্রেটারি মানে বেলা যদি এই গ্রামত কি আর পাইকের নাই রে? হ্যাঁ, বাংলাদেশের পাইকের কি মরি গেছে নাকি রে? এই মোর শালিমন্দির বেটা, ওই বে পশ্চিম পাড়ার, হ্যাঁ, বাংটু পাইকের নাই, সেই বাংটু পাইকারক মুই আলু দেম? তার মতো ফক্কর আলীর মতো, বদিয়ালের মতো পাইকারক মুই আলু দিবার নং রে। হ্যাঁ, এটে চ্যালেঞ্জ ধরি কমা নাইচং। আরে ভাই ছলিমুদ্দি চাচা, বাংটুও তো হামার ধরেন মনে করেন যে একজন, হ্যাঁ, শ্রমিক, ওইও মনে করেন যে হামার দলত খাটে, ওইও তো অন্য কোনো পাইকের নয়, ওই মনে করেন যে হামার, হ্যাঁ, দলটাত মনে করেন যে পাইকের নয়, ওই মনে করেন যে শ্রমিক হিসাবে খাটে। উইয়াক ফির তোমরা কনে কোনা আলু দেন বাহে?